নতুন বছরের অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগতেছে।
বাচ্চা নিয়ে খেলতেছেন, এটা কার আপনার?
अबे साले।
না, এটা এই যে আপুর।
আপুর নাকি? ও, তো আপনার এই নতুন বছরের অনুভূতিটা যে সিআরবি ঘুরতে আসছেন, কেমন লাগতেছে আপনার পরিবেশটা কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগছে। আর আর নতুন বছর হিসেবে একটা অনেক আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, যে এই যে শাড়ি পরে আসছেন, কেন আসছেন শাড়ি পরে?
শাড়ি পরছি আসলে কারোর জন্য নিজের জীবনটাকে কষ্ট রাখি, মানে অনেকটা টেনশনে থাকার পর আজকে মনে হয়েছে যে বান্ধবীদের সাথে একটু ঘুরলে হয়তো মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে। আর নতুন বছর একটু
মনে কষ্টটা কেন
Only know you love her when you let her go.
বলেন?
Only know you've been high when you're feeling low. Only hate the
প্রিয় মানুষটা চলে যাওয়ার পর
and you let her go.
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी।
আচ্ছা, চলে গেছে।
জি
আচ্ছা, প্রিয় মানুষ যাওয়ার পিছনে রিজনটা কি, কেন বা চলে গেল?
চলে গেছে। ওর হয়তো একটা সমস্যা হয়েছে, যার কারণে উনি প্রবাস থেকে দেশে আসতে পারতেছে না।
ব্যাটার কোনো অপশন পাইছে নাকি আপনার থেকে? আপনি দেখতে তো অনেক সুন্দর,
হতে পারে পাইছে বা হতে পারে নাও পাইছে, বা ও যে প্রবলেম বলতেছে হতে পারে প্রবলেম হয়েছে বা নাও হয়েছে, আসলে এরকম।
এটা নিয়ে টেনশন করতেছেন, সেজন্য শাড়ি পরছেন না?
হ্যাঁ, আবার ওরা ফ্রেন্ডরা বলতেছে একটু বাইরে ঘুরলে ভালো লাগবে, তাই পরে আসলাম।
ভালো লাগতেছে আপনাকে কিন্তু আজকে শাড়িতে।
Thank you.
ভাইয়ের নাম কি যে
রিপন.
বুঝে নাই?
রিপন.
ভাইয়ের নাম না, আপনার নামটা বলছি।
Zaida.
Zaida. আচ্ছা যাক, আবার দুজন এক হয়ে যান, আমরা দোয়া করি।
You let her go.
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी। क्या इतनी।